উদ্দেশ্যে আর আমার বোঝার জন্য একটু পিআর সিস্টেমে নির্বাচন কি আপনারা এখনকার সংসদে যেটি আছে বা পরবর্তী সংসদ নির্বাচনও তাই চাচ্ছেন, নাকি সেটা শুধু উচ্চকক্ষের জন্য, আপার হাউসের জন্য পিআর সিস্টেমে নির্বাচন?
আমরা সব জায়গাতে আমরা উঁচু নিচু প্রত্যেক সিস্টেম আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা একটু বুঝানি। আচ্ছা, পিআর সিস্টেমে যদি আপনারা নির্বাচন চান তাহলে কি এই 300 আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো ব্যক্তি বা এমপি নির্বাচিত হবে না তাহলে, তাই তো?
না, তারা দল নিযুক্ত করবে ভালো ভালো লোকগুলিদেরকে, পার্সেন্টেজ অনুযায়ী দল নিযুক্ত করবে।
না, ধরেন দল নিযুক্ত করলো, দল নিযুক্ত করে ধরা যাক ইসলামী আন্দোলন 50% ভোট পাইলো, সেই জন্য তারা 150 সিট পাবে, আর বাকি যারা 20% 30% তারা সেরকম করে কেউ 100 সিট, কেউ 50 সিট, কেউ 30, 20, 10 এরকম করে পাবে। আপনি যে 150 সিটে জিতলেন বা 150 সিটে জিতবেন পিআর পদ্ধতিতে, সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন, তাই তো?
তাই তাই
কিন্তু যদি ধরা যাক আমাদের বরিশাল এক আসনে আপনিও সেখানে একজন লোককে নিয়োগ দিতে চাচ্ছেন, যে 30% পাইছে উনিও ওইখানেই উনার সিটটা চান, যিনি 10% পাইছে উনিও ওইখানে ওই সিটটা চান, এইটা রিজলভ করা হবে কিভাবে?
কোনো সমস্যা নেই, আমরা কম্প্রোমাইজ করে নেব,
না না,
যার যেখানে প্রয়োজন সেখানে নেব। এখানে দেখেন আমাদের মূল বাধাটা আমি এটা সরাই দিই, তাহলে ব্যাপারটা বুঝবেন।
প্রয়োজন প্রয়োজন তো জি জি
আসলে পিআর সিস্টেমে নির্বাচনে কোন সিটে কোন প্রার্থী, এইটা বহুত বড় কথা না।
হুম হুম হুম
পিআর সিস্টেম নির্বাচনের সংসদ যারা সদস্য হবেন তাদের মূল দায়িত্ব থাকবে সংসদে কাজ করা, আইন প্রণয়ন করা, আইনকে বাস্তবায়ন করা।
তার মানে ধরেন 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 কথার কথা
আর আমাদের যে স্থানীয় যে সরকারগুলি থাকবে সেটাকে এস্টাবলিশ করা। আমরা উন্নয়নের ব্যাপারটা নেব স্থানীয় সরকার থেকে। আর স্থানীয় সরকার কাজ করতেছে কিনা, কোন আইনের পদ্ধতিতে, প্রক্রিয়ায় দেশ ভালো চলবে, জবাবদিহিতামূলক হবে, এদের কাজই থাকবে মূল হলো আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা।
না, আপনি আমাকে একটু আপনি আমাকে আরেকটু সাহায্য করেন।
এর জন্য
ধরা যাক পীর সাহেব চরমোনাই আর আপনি মিলে ডিসাইড করলেন আমাকে কুমিল্লা এক আসন থেকে আপনারা এমপি বানাবেন। ধরা যাক একইভাবে জামায়াতের নেতা ডক্টর শফিকুর রহমানও ঠিক করলেন আমাকে কুমিল্লা 2 আসন থেকে এমপি বানাবেন। আমি কিন্তু এলাকায় যাইও নাই, ভোটও করি নাই, কিচ্ছু করি নাই, আমার পক্ষে তো এমপি হয়ে যাওয়া সম্ভব, তাই না? আপনারা যদি 50% ভোট পান, আপনাদের যদি 150 জন সদস্য, এইটা কি ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি একটা ভালো জনপ্রতিনিধি হইতে পারবো?
আমি এলাকায় নির্ধারণ না করি ধরে নেন, তাহলে কি হবে?
হ্যাঁ, কে?
এলাকায় নির্ধারণ করলাম, এলাকায় নির্ধারণ করলাম, আপনার এত পার্সেন্টেজ ধরে নেন, একটা বক্তব্য ধরে নেন আপনার এত পার্সেন্টেজ ভোট পেয়েছেন, আপনার সংসদে এত প্রার্থী আপনার আছে,
জি জি হ্যাঁ হ্যাঁ
এখানে কোন এলাকা এটা তো নির্ধারণ করা জরুরি না।
না জরুরি, কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা, আমি ভালো প্রার্থী নাকি এনসিপির উপদেষ্টা মহোদয় আসিফ সাহেব ভালো প্রার্থী নাকি কায়কোবাদ সাহেব ভালো প্রার্থী, ওইটা ওই এলাকার মানুষের right to choose their MP.
তাহলে আপনি মার্কা নিলেন কেন?
মার্কা নিশ্চিত হচ্ছে আমার আদর্শটাকে কম কথায় বলার জন্য, যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে, মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক, ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে থ্রু আপনার মাধ্যমে।
No, no, no. যদি আপনি
আপনি তো আর সব জায়গায় যাইতে পারবেন না, আমি আপনার বায়াতটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাখার লোক, হাত পাখা হচ্ছে এটার আদর্শ, এই জন্য আমি মার্কা নিছি।
তাহলে একটু কথা বলি, একটু বলি, ধরে নেন আপনার আসলে তো মূল মার্কা, যেই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে সে যদি মার্কা নির্বাচন না করে তাহলে সেই ব্যক্তি কি কোনো নির্বাচিত হতে পারবে?
জি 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 জি।
ধরে নেন কেউ হতে পারবে, অধিকাংশ পারবে না।
হুম, অনেকে পারে স্বতন্ত্র থেকে।
তাহলে মূল তো মানুষের ভোট দিতে আছেন আদর্শকে,
হুম, রাইট।
আদর্শকে। যদি আদর্শকে ভোট দেয়, তা আদর্শ ক্ষমতায় যাবে, সে ক্ষমতায় যাবে সংসদে।
না না না, শায়ক শায়ক শায়ক, আমি একটু অল্প একটু বলি।
আমি একটু
আমি বছর 30 ধরে এই মাঠ পর্যায়ে সাংবাদিকতাটা দেখি তো, অনেক সময় কি হয় শায়ক জানেন, ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে হাত পাখা দিলেন, মানুষ আমাকে আগ্রহ করে নিল, কিন্তু আপনি আমাকে না দিয়ে আমার বন্ধুকে দিলেন, মানুষ হাত পাখার আদর্শে থাকলেও তাকে নিতে রাজি না, তাকে কিন্তু ফেল করায় দেয়। এখানে আদর্শ ইম্পর্টেন্ট, ব্যক্তিও ইম্পর্টেন্ট শায়ক। আপনি শুধু শুধু আদর্শ দিয়ে পাঠাইলে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না, এখানে দুইটাই গুরুত্বপূর্ণ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কিন্তু আমি মনে করি, ধরে নেন আমরা 10 জনের নির্বাচন অংশগ্রহণ করলাম
হুম হুম
10 পার্টির থেকে, একজনে ভোট পাইছে 10,100 আর 90,000 মানুষ তার বিরুদ্ধে।
হুম হুম হুম।
তার 90,000 মানুষ কি তার প্রতিনিধিকে মানে সিলেকশন করতে পারছে?
না, গণতন্ত্রের মজাটা তো এইটা, গণতন্ত্রের মজাটাই তো হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে, মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে, সেটাই তো গণতন্ত্রের কথা।
এখানে আপনার 10,000 মানুষ, আপনার 90,000 মানুষ তো আপনার বিরুদ্ধে, তার মেজরিটি হলো কিভাবে?
না না, মেজরিটি হওয়ার দরকার নাই তো, বেশিরভাগ, সবচেয়ে বেশি মানুষ যেটা করবে, 10,000 মানুষ থাকুক,
আমি সেইটাই তো বললাম, আমি তো বরিশালের প্রতিনিধি।
আমরা গণতন্ত্রে সেইটা বাধ্য করতে চেষ্টা করব।
গণতন্ত্রের অনেকগুলি পার্ট আছে মহিউদ্দিন, আপনি নিশ্চয়ই জানেন গণতন্ত্রের পদ্ধতি কিন্তু একটা না, গোটা দুনিয়ার মধ্যে গণতন্ত্র ভিত্তিক নির্বাচন পদ্ধতি এক না, প্রচুর।
জি না না, আমি জানি একটা না, আমি জানি একটা না।
আমাদের দেশে একসময় মৌলিক গণতন্ত্র ছিল, আমাদের প্রেসিডেন্ট নির্বাচন করে এখন পদ্ধতি ভিন্ন, আমাদের আগে
আমার কাছে কি মনে হয় জানেন শায়ক, আমার কাছে কি মনে হয় জানেন, আপনি আমাকে কারেক্ট করেন if I am wrong, আমার কাছে মনে হয় যে আপনারা তড়িঘড়ি করে এই পিআর সিস্টেমের কথা বলতেছেন, পিআর সিস্টেমটার ভালো মন্দ বিবেচনা না করে, সম্ভাব্যতা বিচার না করে আপনারা পিআর সিস্টেমটা করার সময় এইটাও ভুলে গেছেন যে একটা 300টা আসনে আপনার 300টা ব্যক্তি গুরুত্বপূর্ণ। আপনি মনে করতেছেন শুধু মার্কাটা পাশ করে আসলেই হবে, এরপর আপনি টেবিলে বৈশা 10টা লোককে আপনার ইচ্ছা মতো নিয়োগ দিবেন। This is not fair Shayak. Ji Ji জি জি বলেন বলেন।
আমাকে একটু কথা বলতে দেন। দেখেন, যদি আমি বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলি, সেখানেও কিন্তু মেরিট ডিমেরিট আছে।
আছে।
আপনার পিআর সিস্টেমে নির্বাচনে মেরিট ডিমেরিট অবশ্যই আছে, কিন্তু আমরা দেখব মেরিট ডিমেরিটের মধ্যে কোনটার গ্রহণযোগ্যতা বেশি, কোনটার গ্রহণযোগ্যতা কম,
হুম হুম। আমার একটা ছোট্ট আবেদন।
কোনটা শক্তিশালী, কোনটা দুর্বল।
আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক, আপনার সাথে আমি মানে তর্ক করার মানে ধৃষ্টতা ক্ষমা করবেন, কিন্তু আপনি একটু দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্র্যাকটিক্যাল প্রবলেম আছে, সেজন্য আমি বলছি।
না,
আমার কিচ্ছু আসে যায় না, আমি খুব ভালো করে জানি আপনি আমাকে এমপি নমিনেশন দিবেন না, সো আমার কোনো স্বার্থ নাই।
কেন দেব না, কেন দেব না, কেন সমস্যা?
আপনাকে না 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 দিয়েন না, আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে তাদেরই দিয়েন, কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলেই ঝামেলা আছে, আসলেই ঝামেলা আছে।
আপনাকে মন্ত্রী বানাতে কোনো সমস্যা নেই তো। তবে আপনি একটু কথা বলি, পিআর সিস্টেমে নির্বাচনের দাবিটা কিন্তু আমরা এই গত 28 তারিখ করি নাই।
জি হুম
পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা 2008 থেকে শুরু করেছি।
ওকে
আর দেখেন, আপনি এবং আমি যেটা তর্ক করতেছি পিআর সিস্টেম নির্বাচনে করা স্বাভাবিক, এটা প্রত্যেকের মত ভিন্ন থাকতেই পারে, এটা আমি কোনো আপসেট না, প্রত্যেকের মত ভিন্ন থাকতে পারে, বরং মত ভিন্ন থাকার মধ্যে তো মজা।
ওকে ওকে।
কিন্তু আমি একটা কথা মনে করি, 170টা দেশের মধ্যে 91টা দেশে পিআর সিস্টেম নির্বাচন। দেখেন আমাদের দেশের প্রেক্ষাপট, এখানে নমিনেশন মানে এখানে চোর ডাকাত বদমাশরা সে নির্বাচিত হয়, এখানে আমরা নির্বাচনে ইনভেস্ট করি, ব্যবসা করি।
না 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 হুজুর, না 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 হুজুর, আমি আপনার সাথে একদম একমত, কিন্তু আপনি একটু পরীক্ষা করে দেখবেন এই 170টা দেশের মধ্যে যে 91টা দেশে পিআর সিস্টেমে ইলেকশন হয়, তারা পিআর সিস্টেমে ইলেক্টেড বডিটা পার্লামেন্টারি প্রসেসের কিনা তা হয়তো না। প্রেসিডেন্টের ক্ষেত্রে যেমন আমি জার্মানির কথা বলি, জার্মানির পিআর সিস্টেম কিন্তু পিআর সিস্টেম হইলেও এটা অসম্ভব জটিল। আমি একদিন আপনার সাথে এটা নিয়ে আলোচনা করবো না, এটা পিআর সিস্টেম আসলে কিরকম, ফ্রান্সের পিআর সিস্টেমটা কিরকম সেইটা আলাদা একটা জটিল।
আমি বললাম এক এক দেশে এক এক রকমের,
এটা লাগাতার এরকম বললেই হবে না যে এটা পিআর সিস্টেম।
সেটা
হাওয়েভার আমাদের অনেকগুলি প্রসঙ্গ রয়েছে হুজুর, আপনি আমার শুধু আবেদন,
না, আমি না বলেন আরেকবার, আমি তো এর খালিদ ভাই, আমি তো এর জন্যই বলেছি যে ডেমোক্রেসির পদ্ধতিটা কিন্তু গোটা দুনিয়ার মধ্যে এক না, আমি সেইটাই বলেছি এক না।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আমার শুধু আবেদন, আপনি নিজে, আমার আবেদন আপনার কাছে, কারণ আপনাকে তো সবসময় পাবো না, আপনি নিজে যে পিআর সিস্টেমটার কথা আপনি বলছেন সেটা একটু পরীক্ষা করে দেখেন। আমার আর কোনো আবেদন নাই, এটা জাস্ট আমার একটা আবেদন।
পরীক্ষায় আমি ভালো মনে করছি দেখে কিন্তু বক্তৃতা করেছি।
আচ্ছা, পরীক্ষা আপনি অলরেডি করে ফেলছেন।
হ্যাঁ, পরীক্ষা করেছি।
আচ্ছা ঠিক আছে, thank you.
না মানে
আমরা আসছি পরবর্তী প্রসঙ্গে। সেটি হচ্ছে যে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন হলে তা বর্জনও করতে পারে এনসিপি, বলছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন।
জি।
দর্শক এই অবস্থানকে আপনারা, প্রিয় দর্শক এই অবস্থানকে আপনারা সমর্থন করেন কিনা? শতকরা 77 ভাগ দর্শক এই অবস্থানকে সমর্থন করছেন, শতকরা 23 ভাগ দর্শক এই অবস্থানকে সমর্থন করছেন না। 54,000 দর্শক এখানে ভোট দিয়েছেন। আমরা শায়েখে চরমোনাই আছেন আমাদের সঙ্গে সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম। সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমকে জি না, আমি প্রশ্ন করি না, আমি শুধু জরিপটা পড়ে শুনিয়েছি।
মানে কি, কোন ব্যাপারটা, প্রশ্নটা আবার একটু আমি অন্য মস্তিষ্কে ছিলাম।
জরিপের মধ্যে নির্বাচন বর্জন সংস্কার ছাড়া হলে 77% মনে করছেন যে হ্যাঁ আক্তার সাহেবের কথা ঠিক, 23% মনে করছেন ঠিক না, 54,000 ভোট দিয়েছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রশ্নটা করি, প্রশ্নটা হচ্ছে শায়েখে চরমোনাই, আমাদের প্রশ্ন হচ্ছে গত জানুয়ারি মাসে জামায়াতের আমির যখন আপনাদের আমিরের সঙ্গে দেখা করেছেন, আপনিও সেখানে উপস্থিত ছিলেন, এর কয়েকদিনের মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও আপনাদের সঙ্গে দেখা করেছেন। তখন আপনাদের সঙ্গে বিএনপি মোটের উপর 10টি বিষয়ে একমত হয়েছিল, এমন প্রতিবেদন আমরা পত্রপত্রিকায় দেখেছি, কিছুটা আপনাদের মুখে বা বিএনপির মুখেও শুনেছি। এর মধ্যে ছিল ফেসিবাদ বিরোধী শক্তিগুলি একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। কিন্তু আপনার সাম্প্রতিক অনেক বক্তব্যে বিএনপির কঠোর সমালোচনা, মানে নিন্দা মন্দ আমরা দেখতে পাচ্ছি। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনছেন। আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে সাফাই গাইছি না, আমি বলছি আপনি অভিযোগ আনছেন, মানে বিএনপি চাঁদাবাজি করতেও পারে, বিএনপির দলীয় কোন্দল নিয়েও আপনি খোঁচা দিচ্ছেন। আপনি বলছেন বিএনপির হাতে দেশ নিরাপদ নয়, জিয়াউর রহমানের আদর্শ দেশের মানুষ দেখতে চায় না, আপনি এটাও বলেছেন। বিএনপির প্রতি আপনারা হঠাৎ ক্ষিপ্ত হলেন কেন শায়েখে চরমোনাই?
না দেখেন, বিএনপির উপরে আমি ক্ষিপ্ত হইনি, জনগণ ক্ষিপ্ত হয়েছে। আমি যেহেতু জনগণের মুখপাত্র হিসাবে সেটা ব্যক্ত করি।
আচ্ছা আচ্ছা,
দেখেন আসলে মূল প্রবলেমটা কোথায়? আমরা একই সাথে আন্দোলন করেছিলাম দেশকে গড়ার জন্য, মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য। জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে তারা বক্তব্য দেয়, জিয়াউর রহমান সাহেব এই ছিলেন সেই ছিলেন, এই সেদিন একজন বক্তব্য শুনলাম। আমি বলেছি জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে বক্তৃতা দেন, আর আপনারা যদি এই কাজ করেন তাহলে জিয়াউর রহমান আদর্শ কেউ মানবে? কথা ঠিক না? আমরা খুনের বিরুদ্ধে আন্দোলন করেছি, আপনারা নিজেরা যদি খুন করেন তাহলে আপনাদের বক্তব্য কেউ শুনবে? আপনারা চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছে, এখন আপনারা যদি চাঁদা তুলেন তাহলে আপনারা কেউ ক্ষমতায় নিবে? দেখেন আমাদের মূল কাজটা কি, রাজনীতি কেন করি খালিদ ভাই?
হ্যাঁ,
রাজনীতি করে মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, মানুষ অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। কে কিসের জন্য করে জানি না, আমি তো এর জন্য।
আমি চাই মানুষ জুলুম, নির্যাতন, অপহরণ, ধর্ষণ, সে আয়নাঘরে বাংলাদেশে আর দ্বিতীয়বার তৈরি না হোক, নির্বাচনে মানুষ হত্যা না হোক। আমার মা আজকে আপনি খবর দেন, আজকে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেধড়ক ভাবে মেরে তার সামনে তার স্ত্রীকে ধর্ষণ করেছে। আজকের খবর, বিএনপির লোকজন করেছে। আজকের খবর দেখেন আপনি।
না না না, এটা তো বিএনপির লোকজন বলতে এটা তো আর বিএনপির দলীয় অবস্থান নিশ্চয়ই না।
এখন আপনি কি বলবেন বলেন?
আজকে যদি আপনার চরমোনাইয়ের এত ভক্ত, এর মধ্যে কেউ একজন যদি কোনো একটা দুষ্কর্মে নিয়োজিত হন, সেটার জন্য তার মুফতি সৈয়দ ফজলুল করিমকে আসলে দোষ দেওয়া যাবে না। মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আর
কিন্তু বলবেন তো চরমোনাই ভক্তরা করছে, এটা তো ফেরানো যাবে না।
হ্যাঁ,
চরমোনাই ওয়ালারা করছে, এটা তো ফেরানো যাবে না।
না, চরমোনাইয়ের ওরা করছে সেটা বলা যাবে, কিন্তু এটার জন্য আসলে
নাম্বার দুই, খালিদ ভাই, এখানে আমি একটা কনসেপ্ট আমি ক্লিয়ার না করলে হবে না, কনসেপ্ট একেবারে ক্লিয়ার করতে হবে।
হুম হুম হুম
আমাকে একজন বলেছেন যে হুজুর তারা তো এরকম করতেছে, এটা করতেছে, তারা প্রতিবাদ করতেছে, শাস্তি দিতে আছে।
হুম
আমি বললাম দেখো, কয়লার কোন অংশ তুমি পরিষ্কার করলে সে পরিষ্কার হবে? তাদের সিস্টেমটাই তো চাঁদাবাজি। তাদের সিস্টেম এই যেমন ধরে নেন কুষ্টিয়াতে তাদের কে নেতা নির্বাচিত হবে সেটার জন্য তারা ভোটাভুটি করছে, সেই ভোট স্বচ্ছ হয়েছে? দেখেন অভিযোগ। আমার প্রশ্ন হল এই রাজনীতি করি দেশকে মুক্তি করার জন্য, কিন্তু আমার এই কথাগুলো এখন বর্তমান মানুষ বুঝবে না। আপনি হয়তো বুঝবেন কিনা আমি জানি, কারণ আমরা অভ্যস্ত না, আমার এই নীতিবাক্য কেউ শুনবে না।
না না, শায়ক, আপনার কথা কিন্তু শত শত লোকে শোনে, কোটি কোটি লোকে শোনে, এবং শুনে যে আমি মাঝে মাঝে চমৎকৃত হই যে আপনি এইভাবে কথা কিভাবে বলেন। তারপরেও মানে আমার একটু কৌতূহল, আমি আপনাকে দুইটা আপনার উদ্ধৃতি শোনাই। আপনি বলতেছেন না আপনার উদ্ধৃতি, না না আপনার উদ্ধৃতি শোনাই, আপনার উদ্ধৃতিগুলি মজার বেশি।
আপনার মনে যা আছে আপনি বলতে পারেন, আপনি মনে যা আছে আপনি
আপনি বলতেছেন জামায়াত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে আলিয়া শেষ, জামায়াত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে সেটাও শেষ, জামায়াত লাগছে বিএনপির মধ্যে বিএনপি শেষ, জামায়াতের বিষ যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে। আরেকটাতে আপনি বলতেছেন কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ করুক কোনো দেশ যদি আল্লাহ না করুক হবে মনে হয়, কোনো দেশ যদি জামায়াত দখল করে ফেলে কেয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন ইসলাম আসবে না। আপনি এরকম বলতেছেন এবং আপনার বলার মধ্যে এক ধরনের কনভিকশন থাকে, যুক্তি থাকে, শক্তি থাকে, তারপরেও আপনি সবার সঙ্গে আপনি বসতে পারতেছেন, সবার সঙ্গে আপনার এক ধরনের ভালো সম্পর্ক থাকতেছে, এইটার মানে হিসাবটা কি? মানে আপনি কি এটা মন থেকে বলেন না নাকি মানে এটা একটা?
ওই যে এত মন থেকে বলি, আমি তো মন থেকেই বলি, এবং এটা আমার বিশ্বাস।
হুম হুম।
কিন্তু এই কথাগুলি হলো আদর্শ এবং নীতি, তাদের আদর্শ এবং নীতি যদি বাস্তবায়ন হয়, তাদের আকীদা বাস্তবায়ন হয়।
আচ্ছা,
কিন্তু আমরা বলতে চাই যে আমরা কোন এক জায়গায় যে ঐক্যতা, যেমন আমি উদাহরণ দিয়েছি, এই ব্যাপারগুলো তো আপনাকে আগেই বলেছি, যেরকম ধরে নেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা আমাদের স্টেজে আসছে, তার মানে তার নীতি আদর্শ বিসর্জন দিয়ে নয়,
জি। হুম হুম হুম।
কোন এক জায়গায় ঐক্যমত হয়েছে।
আচ্ছা
আমি কিন্তু আমার কোনো বক্তৃতার থেকে এখন পর্যন্ত এক চুল পরিমাণ নড়ি নেই, কিন্তু
আচ্ছা।
আমি তো এই কথা আগেই বলেছি।
হুম
এবং এই কথা যদি আপনি বলেন যে আপনি অমুক করে, হ্যাঁ, যদি জামাতের অবস্থান থেকে জামাতের ব্যাপারে আমরা যেই ব্যাপারে তাদের উপর অভিযোগগুলো আমাদের মুরব্বীরা করেছেন,
হুম।
তার থেকে যদি ফেরত আসে, আমি সাথে সাথে আমার বক্তব্যকে অনুযাত করব যে আমি আমার বক্তব্য থেকে পিছিয়ে আসছি।
না না, তারা যদি তাদের জায়গা থেকে ফেরত আসে তাহলে তো আপনার বক্তব্য থেকে আপনি ফেরত আসবেন কেন? আপনার বক্তব্য তো তখন আরো প্রতিষ্ঠিত হইল যে আপনি যেটা যেটা রোগ চিহ্নিত করছিলেন সেই রোগ থেকে তারা মুক্তি পাইছে, সেই রোগ থেকে তারা মুক্তি পাইছে, সেটাও তো হইতে পারে।
মানুষ ভুল করতে পারে ভাই, আমিও ভুল করতে পারি খালিদ ভাই, আমি কিন্তু অন্য মানুষ। শোনেন খালিদ ভাই, আমি কি চাই জানেন?
হ্যাঁ। হুম।
আমার আব্বাজান আমাদের কি শিক্ষা দিয়েছেন? আব্বাজান স্পষ্ট লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেন, আমার কোনো যদি ভুল হয় তোমরা ধরিয়ে দিবা, যদি আমার ভুল ধরিয়ে দেওয়ার পর আমি শুধরাই না শুধরাই, তাহলে মনে হয় আমি গুমরাহ হয়ে গেছি, আমার থেকে চলে যাও, তোমাদের জন্য অজীব হয়ে যাবে। ভাই, আমরা আমাদের দোষকে লুকাতে চাই না তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি আমার দোষ বলতে পারেন, আমার দোষ বললে আমি মাপ চাবো, এটা কোনো আশ্চর্যের কিছু নাই তো। কারণ নবী আলাইহিস সালাম বলেছেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, আমরা ভুল করতে পারি,
না আপনার, না আচ্ছা আচ্ছা আচ্ছা, দোষের কথা, আপনার দোষ ধরার যোগ্যতা আমার নাই, কিন্তু
সবাই থাকতে পারে, আর অসম্ভব কিছু
আমি একটু পিআর নিয়ে জাস্ট একটা লাইন বলতে চাই। অনেকেই বলে থাকেন মানে দুইটা অভিযোগ। একটা অভিযোগ হচ্ছে যেহেতু আপনারা এমনিতে যদি স্বাভাবিকভাবে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন বিদ্যমান ব্যবস্থায়, তাইলে যেটা দেখা যাবে যে আপনারা আসলে কোনো আসনে জিতবেন না। আমার কথা না, কিন্তু এটা কেউ কেউ বলতেছে, সেই জন্য আপনারা পিআর ব্যবস্থা, সেটা পিআর ব্যবস্থা প্রচলন করতে চাচ্ছেন।
হ্যাঁ হতে পারে।
আর দুই হচ্ছে আপনারা এই সম্মেলনের মধ্যে একটা অনুঘটক বা মধ্যবর্তী প্রক্রিয়া করে মহাসমাবেশ করে সবগুলি দলকে একসাথে নিতে চাচ্ছেন, কারণ হচ্ছে আপনারা আসলে বিএনপির সাথে এক ধরনের বার্গেনিং পয়েন্টে যেতে চান। আপনাদেরকে যদি দুটো তিনটে থেকে পাঁচটি আসন আপনাদেরকে বলা হয় যে এগুলি দেওয়া হবে, বিএনপি ছেড়ে দিবে, তাহলে আপনারা আবার বিএনপির হয়ে কথা বলবেন। পিআর সিস্টেমকে আসলে আপনারা আসন পাবেন না বলে, বা বিএনপির সাথে আপনাদের এটা কি আপনি একটু বলবেন কিনা, যে আমরা কি এরকম দেখবো কিনা বিএনপি বললো পাঁচটি আসনে?
আমরা যদি মনে করি
জি
আমরা যদি মনে করি পিআর যারা চায় না, তারা কালো টাকা ব্যবহার করতে না পারলে আসন পাবে না, এই ভয়তেও তো তারা পিআর না চাইতে পারে, এরকম বক্তব্য তো আছে।
জি, ওকে, হুম হুম আচ্ছা,
দুর্নীতিবাদরা যদি সে নির্বাচন করতে না পারে তাহলে একটা সিটও পাবে না, এই সম্ভাবনা তাদের আছে।
ওকে,
মানুষ যখন মনে করবে যে আদর্শ ভিত্তিক ভোট, তাহলে তো মানুষ আদর্শের উপরে ভোট দিবে, এই সম্ভাবনা তাদের আছে, এই জন্য তারা পিআর চায় না।
হুম হুম ওকে,
যেরকম আপনি একটা কথা বলছেন, আমরা তো ভিন্ন বক্তব্য আমাদের আছে।
হুম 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 ওকে,
বাকি কথা হলো কি, বিএনপি সে জাতীয় সরকার গঠন করবে এই দাবি করছে না,
করছে।
তা জাতীয় সরকার কিভাবে গঠন করবে? সবাইকে নিয়ে তো,
হুম হুম
তা সবাই পার্লামেন্টে যাবে কি কোন পদ্ধতিতে? আপনি কি সিট দিবেন তাকে?
না, পার্লামেন্টেই যাইতে হবে জাতীয় সরকার করতে তা না, মানে আপনি সরকারে অন্তর্ভুক্ত করতে পারে আপনাদেরকে।
সব দল নিয়ে তো ভাই, আপনি তো মন্ত্রিত্ব দিবেন না আমাকে, কয়টা দিবেন মন্ত্রিত্ব, কয় দলকে দিবেন?
40টা দিল।
একটা পার্লামেন্ট জাতীয় সরকারের জন্য প্রয়োজন হলো সব দলের অংশগ্রহণ।
হুম হুম হুম
যদি পিআর সিস্টেম নির্বাচন করেন তাহলে সব মানুষ সেখানে যেতে পারবে, সব মতের মানুষ যেতে পারবে।
ওকে,
তা বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে, তার তো উচিত পড়তো পিআর সিস্টেম নির্বাচন করা।
এটা ভালো কথা বলছেন।
আর পিআর সিস্টেম নির্বাচন করলে সমস্ত আদর্শ মানুষ সেখানে যেতে পারবে, সমস্যা কোথায়?
এটা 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 ভালো কথা বলছেন। বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে, তো নির্বাচনটাই এমনভাবে হোক না কেন যে একটা জাতীয় সরকার গঠনের দিকে এটা এগিয়ে যায়। ভালো কথা বলছেন।
বাকি হলো 2001 তো বিএনপি আমাদেরকে অনেক বেশি সিট দেওয়ার কথা বলেছিল, 2001 দেওয়ার কথা বলেছিল।
আমরা হ্যাঁ হ্যাঁ বলছিল,
আর আপনার আজকে 2001-এ যদি সিট দেওয়ার কথা বলে 10টা বা 15টা, আর আজকে 2025-এ এসে বা 26-এ নির্বাচনে মাত্র দেবে 5টা।
হ্যাঁ।
ঢিমে শুরু হলাম আমরা অনেক বেশি। শোনেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, শোনেন, আমি বলছি তো যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আসল চিন্তা আদর্শ নিয়ে আসলে আমাদের অনেকের গবেষণা নেই।
দাবি তো আর ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি একটু ইসলামী,
আমরা ক্ষমতার পূজারী না। খালিদ ভাই শোনেন, খালিদ ভাই শোনেন, আমি একটা কথা বলি, এই কথাটা বলতেই হবে আমাকে।
জি
ইসলামী আন্দোলনকে যদি আজকে ক্ষমতাও দিয়ে দেন, আজকে ক্ষমতায় দিলেন, প্রাইম মিনিস্টার বানালেন, আর যদি বলেন নীতি আদর্শ বিসর্জন দিতে হবে, islami andolon bangladesh ক্ষমতাকে প্রত্যাখ্যান করবে, নীতি আদর্শ প্রত্যাখ্যান করবে না।
হুম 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 ওকে, আমি এই জায়গায় আমি কথা বলতে চাইতেছি যে অন্তর্বর্তী সরকারের সময়ে যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, সেই সংস্কারের সাথে আপনারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করছেন, নিজেদের পরামর্শ দিচ্ছেন, ফেসিবাদ মুক্ত একটা গণতন্ত্র নিশ্চিত করার বিষয় এখানে আছে।
এরা ক্ষমতার পাগল।
10-15 বছর ধরেই আপনারা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক এই প্রসঙ্গে আপনারা নানা ফরম্যাটে নানাভাবে কথা বলছেন। তো ধরা যাক একটা নিরপেক্ষ নির্বাচন হইল, ইসলামী শাসন আন্দোলন যদি ক্ষমতায় নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারে, তাইলে কি আপনারা শরিয়া চালু করবেন কিনা, যেটি আমাদের প্রথমে আপনি একটু আলোচনা করছিলেন, এবং
হ্যাঁ, 100 বার শরিয়া আইন চালু করুন। একেবারে কোনো ধূম্রজাল নাই, কোনো এর মধ্যে লুকোচুরি বলতে কিছু নেই, শরিয়া আইন বাস্তবায়ন করুন।
তার মানে তো তার মানে তো তার মানে তার মানে একটা খেলাফত সৃষ্টি চালু হবে, তাই তো?
এবং আমি মনে করি শরিয়া আইন বাস্তবায়নের মাধ্যমে, শরিয়া আইন বাস্তবায়নের মাধ্যমে এদেশের মানুষ মুক্তি পাবে, হিন্দুরা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, সংখ্যালঘুরা তারা ভালো মতো বসবাস করতে পারবে, মহিলারা তাদের ইজ্জত আবরু তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, প্রত্যেকটা সংখ্যালঘু নিরীহ গোষ্ঠী সবের অধিকারকে বাস্তবায়ন করার শরিয়া আইনের প্রয়োজন।
ওকে ওকে, তাহলে একটা তাহলে তাহলে ওকে।